মার্কিন প্রেসিডেন্টের পাল্টাপাল্টি শুল্ক আরোপের ঘোষণায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে ইইউ, কানাডা, জাপান, অস্ট্রেলিয়া সহ ক্ষতিগ্রস্ত দেশগুলো। এই সিদ্ধান্তকে বড় ধাক্কা উল্লেখ করে পাল্টা পদক্ষেপের ঘোষণা দিয়েছেন ইইউ কমিশনার উর্সুলা। কঠোর পাল্টা পদক্ষেপের হুমকি এসেছে কানাডা থেকেও। নতুন মার্কিন শুল্ক নীতি মোটেও বন্ধুসুলভ নয় বলে মন্তব্য করেছেন অস্ট্রেলীয় প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিজ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ট্রাম্পের শুল্ক নীতির বিষয়ে আরও বিস্তারিত আলোচনা করতে এই মুহূর্তে রাজধানীর পূর্বাচল থেকে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির গবেষণা পরিচালক খন্দকার গোলাম মোয়াজ্জেম। খন্দকার গোলাম মোয়াজ্জেম, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। আসলে এই মুহূর্তে সারা বিশ্বে সবচেয়ে আলোচিত সমালোচিত যে বিষয়টি সেটি হলো ট্রাম্পের এই শুল্ক নীতি। ট্রাম্প কি সারা বিশ্বে বাণিজ্য যুদ্ধ চালানোর ষড়যন্ত্র করছেন কিনা, আপনি এই শুল্ক নীতিকে কিভাবে দেখছেন?
দেখুন, যে ধরনের শুল্ক নীতি মার্কিন প্রশাসন থেকে নেওয়া হয়েছে সেটা ডাব্লিউটিওর নীতি পরিপন্থী, এবং এর ফলে যেটি হবে যে বিশ্বব্যাপী এক ধরনের বাণিজ্যের ক্ষেত্রে বৈশ্বিক সাপ্লাই চেইনগুলোতে এবং বিশ্বব্যাপী এর ফলে একটা বাণিজ্যের ক্ষেত্রে অস্থিরতা তৈরি হবে এবং এর কারণে মার্কিন যুক্তরাষ্ট্রে উচ্চ মূল্যস্ফীতির যেমন আশঙ্কা রয়েছে এবং বিশ্বব্যাপী এর কারণে এক ধরনের গ্লোবাল ইকোনমিক স্লোডাউন, অর্থাৎ ইকোনমিগুলো স্লোথ বা মন্থর হয়ে যেতে পারে। তো আমাদের মতো যারা উদীয়মান অর্থনীতির দেশ, বিকাশমান অর্থনীতির দেশ, তারাই এই ধরনের শুল্ক নীতির কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হব। শুরুতে আমাদের কাছে মনে হচ্ছিল যে হ্যাঁ, উন্নয়নশীল দেশগুলো বা যাদের সাথে তাদের রাজনৈতিক বা সামরিক এক ধরনের চ্যালেঞ্জ রয়েছে তাদেরকেই হয়তো তারা বিবেচনা করবে, কিন্তু আজকে যেটি দাঁড়িয়েছে যে তারা এক ধরনের মার্কেন্টাইলিস্ট অ্যাটিটিউড থেকে সমগ্র বিশ্ব বিশ্বব্যাপী প্রায় একশো সত্তরটির মতো দেশে তারা বিভিন্ন মাত্রায় এই শুল্কগুলো আরোপ করেছে, যেটা আসলে বৈশ্বিক যে বাণিজ্য কাঠামো বা বৈশ্বিক যে বাণিজ্য নীতি, সেই নীতির আসলে অনেক ক্ষেত্রে এটি পরিপন্থী।
জি, আপনার কাছে একটু জানতে চাই যে বাংলাদেশের ওপর বাইশ শতাংশ শুল্ক বাড়ানোর সিদ্ধান্ত কেন আসলো বলে আপনি মনে করেন, আর এ থেকে এটিকে কমানোর বা আলোচনা করার কোনো সুযোগ আছে কিনা?
দেখুন, আমাদের যেটা জানবার প্রয়োজন আছে যে তারা এই শুল্কের হারটি কিভাবে ঠিক করেছেন। সাঁইত্রিশ শতাংশ যেটি ইফেক্টিভলি এখানে করা হয়েছে, কিন্তু তারা হিসেব করেছেন যে এর দ্বিগুণ অর্থাৎ চুয়াত্তর শতাংশ মার্কিন যে সমস্ত গুডস, সেই গুডসের উপরে বাংলাদেশ নাকি শুল্ক আরোপ করে থাকে। তো এই চুয়াত্তর শতাংশ শুল্কের যে হিসেবটি তারা দিচ্ছেন এটি আমাদের কাছে ঠিক পরিষ্কার না তারা কোন রেটটিকে বিবেচনায় নিয়েছেন। দেখুন, ট্যারিফের ক্ষেত্রে সাধারণত তিনটি রেট রয়েছে। একটি হচ্ছে বাউন্ড ট্যারিফ যেটা সর্বোচ্চ মাত্রা, আরেকটি হলো এমএফএন ট্যারিফ এবং আরেকটি হচ্ছে হলো ইফেক্টিভ ট্যারিফ। তো আমাদের কাছে কেন জানি মনে হচ্ছে যে তারা বাউন্ড ট্যারিফ যেটি সর্বোচ্চ যে মাত্রা একটি দেশ করতে পারে সেটিকে বিবেচনায় নিয়েছেন, কিন্তু যে সমস্ত পণ্য আমরা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আমদানি করে থাকি, যেমন অয়েল সিডস, তুলা অথবা স্ক্র্যাপ ভেসেলস অথবা পেট্রোলিয়াম, এগুলো কোনোটিরই আসলে শুল্ক শূন্য থেকে পাঁচ শতাংশের বেশি নয়। সুতরাং কি ভিত্তি, সুতরাং ইফেক্টিভ রেট যদি বিবেচনা করা হয় তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের পণ্যের উপরে আমার ধারণা শুল্ক হারটি অনেক কম হবার কথা। সুতরাং এখানে সরকারের উচিত হবে মার্কিন প্রশাসনের সঙ্গে আলাপ করা যে কিভাবে এই ট্যারিফ রেটগুলো তারা হিসেবে নিয়েছেন এবং কিভাবে তারা ক্যালকুলেশনটি করেছেন, এবং বাংলাদেশে যে এই রেটগুলো যে অনেক কম প্রকৃতার্থে ইফেক্টিভ রেট, সেই আলোচনাগুলো প্রস্তাবনাগুলো মার্কিন প্রশাসনের কাছে তুলে ধরা।
জি, খন্দকার গোলাম মোয়াজ্জেম, সারা বিশ্বেই তো এটি নিয়ে নিন্দার ঝড় উঠেছে, কানাডা, ইউরোপ, ইউ সব জায়গা থেকেই প্রতিবাদের মতো কথা আসছে এবং তারা পাল্টা শুল্ক আরোপের কথাও বলছেন। সেক্ষেত্রে বাংলাদেশের ওপরের কি ধরনের প্রভাব পড়তে যাচ্ছে, আর বাংলাদেশ কি বিকল্প কোনো দেশের দিকে ঝুঁকবে কিনা, বিশেষ করে পোশাক খাতে?
দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে যেটি হবে, যেহেতু অন্যান্য দেশগুলোতেও সমভাবে বা কাছাকাছি হারে শুল্ক আরোপ হয়েছে, সুতরাং সেই অর্থে বাংলাদেশ যে অনেক বেশি অ্যাডভান্টেজেস রয়েছে, যেমন ভিয়েতনামের ক্ষেত্রে কিছুটা অ্যাডভান্টেজেস পজিশনে আছে, আবার চীনের ক্ষেত্রে ডিসঅ্যাডভান্টেজ পজিশনে রয়েছে, ভারতের ক্ষেত্রে ডিসঅ্যাডভান্টেজ পজিশনে রয়েছে, এরকম বিভিন্ন রূপমুখী অবস্থা রয়েছে। তবে যেটি দাঁড়াবে সেটা হলো এই উচ্চ শুল্কের কারণে মার্কিন ভোক্তারা যেহেতু পণ্য কম ক্রয় করবেন, তার ফলে যেটা হবে আমাদের দেশগুলো থেকে রপ্তানিকৃত পণ্য সেখানে কম বিক্রি হবে, ফলে আমাদের এখানে তার একটা নেতিবাচক প্রভাব পড়তে পারে রপ্তানির ক্ষেত্রে। বিশেষত এই উচ্চ শুল্কের চাপটি যতটা সম্ভব ভোক্তার দিকে কম রাখা যায় ততই হয়তো ভোক্তা পণ্য ক্রয় অব্যাহত রাখবেন, কিন্তু ওই কম এই উচ্চ শুল্কটি তাহলে আমাদের দিকে বায়ারদের এবং সাপ্লায়ারদেরকে সেটি ভাগাভাগি করে নিতে হবে। আমি জানি না যে আমাদের এখানে বায়াররা কতটা সেটা নিজেরাই দায়িত্বটুকু নেবেন এই উচ্চ শুল্কের, এবং সাপ্লায়াররা কতটা নেয়ার মতো অবস্থায় রয়েছেন। বিশেষত ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তারা মোটেই এই বাড়তি শুল্কটি দেওয়ার মতো অবস্থায় নেই। সুতরাং একটা আশঙ্কা হচ্ছে আমাদের এখান থেকে সামগ্রিকভাবে রপ্তানিতে এর একটা স্রোত প্রবৃদ্ধি হতে পারে অথবা নেতিবাচক প্রবৃদ্ধি হতে পারে কোনো কোনো পণ্যের ক্ষেত্রে, এবং আরেকটি হতে পারে ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তা যারা রপ্তানি করে থাকেন মার্কিন বাজারে, তারা হয়তো এই পরিস্থিতিতে কিছুটা নেতিবাচক প্রভাবের মধ্যে পড়বেন, এবং সেই জায়গাটি আমার মনে হয় এখানে নজরে রাখা দরকার আছে।
সেক্ষেত্রে এই যে নেতিবাচক প্রভাবগুলো পড়ার আশঙ্কা রয়ে গেছে, এই নেতিবাচক প্রভাবগুলো বাংলাদেশ কিভাবে মোকাবেলা করবে বলে আপনার পরামর্শ?
দেখুন, আমরা শুনতে পেলাম আপনার রিপোর্ট থেকে যে প্রেস সচিব বলেছেন যে বাংলাদেশ রেসিপ্রোকাল ট্যারিফের বিষয়টি বিবেচনা করে তারাও ট্যারিফগুলো ঋণে কমিয়ে আনবেন মার্কিন গুডস গুলোর উপরে। কিন্তু মনে রাখা দরকার, মার্কিন যুক্তরাষ্ট্রের উপর থেকে ট্যারিফ কমিয়ে আনলেই যে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আমাদের আমদানি বেড়ে যাবে তা কিন্তু না। আমাদের স্ক্র্যাপ ভেসেলস, অয়েল সিডস, তুলা অথবা কেমিক্যালস অথবা পেট্রোলিয়াম, এগুলো কিন্তু বিকল্প অন্যান্য দেশ থেকেও কিন্তু আমরা আমদানি করে থাকি। সুতরাং যেখানে আমাদের ব্যবসায়ীদের সুবিধা হয় তারা সেই দেশ থেকে আমদানি করে আনে। সুতরাং শুল্ক কমালেই যে আমরা ওই দেশ থেকে বেশি আমদানি করবো এবং তার ফলে উভয় দেশের মধ্যে প্রায় আট বিলিয়ন ডলারের যে বাণিজ্য ঘাটতি রয়েছে সেটা অনেক কমে আসবে তা আমার মনে হয় না। সুতরাং সেই জায়গায় ঘাটতিটা থেকেই যাবে। আরেকটি জিনিস মনে রাখা দরকার যে শুল্ক কমানোর, এই যে দেশভিত্তিক শুল্ক কমানোর কিন্তু ডাব্লিউটিও নীতির পরিপন্থী হবে। তার কারণে যদি, যদি আমি মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে অয়েল সিডস এর উপরে ডিউটি কমাই, তাহলে কিন্তু ব্রাজিল তার অয়েল সিডস যেটা বাংলাদেশে রপ্তানি করে সে বলবে যে তাহলে আমার অয়েল সিডস এর উপরে তুমি কেন শুল্ক কমাবে না। সেক্ষেত্রে সে কিন্তু ডাব্লিউটিও তে কেস করতে পারে বাংলাদেশের বিরুদ্ধে যে বাংলাদেশ মার্কিন যুক্তরাষ্ট্রকে যে সুবিধা দিচ্ছে ব্রাজিলকে সে সুবিধা সে দিচ্ছে না।
একটু সংক্ষেপে একটু বলবেন যে এই যে শুল্ক আরোপ করলো ট্রাম্প প্রশাসন, সেক্ষেত্রে কি কোনো দেশের ডাব্লিউটিওতে অভিযোগ করার সুযোগ রয়েছে কিনা, খুব সংক্ষেপে যদি একটু বলেন।
সুতরাং এই যে ডাব্লিউটিও নিয়ম পরিস্থিতি, সেটা আমার মনে হয় যে হ্যাঁ, এখানে ইতিমধ্যেই বিভিন্ন ক্ষেত্রে ডাব্লিউটিও তে এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করার সুযোগ রয়েছে, ডিসপিউট সেটেলমেন্টে এগুলো নিয়ে আলাপ আলোচনার করার সুযোগ রয়েছে।
সুযোগ রয়েছে। জি, খন্দকার গোলাম মোয়াজ্জেম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
দুর্ভাগ্যবশত ডিসপিউট সেটেলমেন্টে।